এমন কিছু মাল বা প্রোডাক্ট যা আপনি বছরকে বছর বাসায় ফালাই রাখছেন, নষ্ট হওয়ার চান্স নাই বললেই চলে, এবং আপনি একেবারে কম পুঁজি দিয়ে চাইলে শুরু করতে পারবেন। দশ হাজার থেকে শুরু করে এক লক্ষ টাকার মধ্যে আপনার কাছে কত টাকা পুঁজি আছে আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি চাইলে আপনার কাছে যে অ্যামাউন্ট থাকুক না কেন ওই অ্যামাউন্ট এখানে ইনভেস্ট করে বছরকে বছর ফালাই রাখতে পারবেন, স্টক করে ওই সকল মাল। আপনার কাছে দেখা যায় আপনি চাকরি করেন, অন্যান্য কাজ করেন, দশ হাজার টাকা আছে, বিশ হাজার টাকা আছে, কি করবেন? এমন কিছু মাল এখনই বর্তমানে সিজন, এখন যদি এই সকল মালগুলো স্টক করতে পারেন, পাইকারি দিয়ে তো ইনকাম করবেন এবং খুচরো বাজার যে ইনকামটা করে মানুষ ওই সকল মাল থেকে সেই ইনকাম যদি আপনি করতে পারেন, বিষয়টা কেমন হয়? শুধু আইডিয়া দেবো না, আজকের আপনি কিভাবে বিক্রি করবেন এই সকল মাল আপনি তো স্টক তো করবেনই এবং বিক্রি কিভাবে করবেন সেই বিষয়ে আলোচনা করবো। যে মালগুলো আমি বছর বছর বাসায় ফালাই রাখলাম নষ্ট হবে না, ভালো কথা, কিন্তু বিক্রি তো করতে হবে। আপনি বিক্রি করে খুচরো বাজারে যারা ইনকাম করে সেই ইনকামটাও নিতে পারবেন। যদি কম পুঁজিও থাকে চাইলে এই ইনভেস্ট আপনি করতে পারেন। যাই হোক, বেশি কথা বলবো না, মূল কথা। আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার ভাইরা আমার। অনেক ভাইরা কমেন্ট করেন যে ভাই এমন কিছু মালের আইডিয়া দেন যে মালগুলো আমরা বছরকে বছর বাসায় ফালাই রাখবো এবং এই মালের চাহিদাও বেশি থাকবে, আমরা খুব সহজে বিক্রি করতে পারবো। তাদের উদ্দেশ্যে আজকের এমন তিনটি বিজনেস আইডিয়া শেয়ার করবো যা আপনারা চাইলে খুব সহজে করতে পারবেন। শহর আর গ্রাম নাই, যে কোনো জায়গায় থেকে আপনারা শুরু করতে পারবেন। একটা জিনিস লক্ষ্য করবেন যে আমরা কিন্তু দেখা যায় অনেক জায়গা থেকে বা বিভিন্ন মাধ্যম থেকে ব্যবসা আইডিয়া নিয়ে থাকি, স্টক ব্যবসা আইডিয়া, কিন্তু ওই মালগুলো পচে যাওয়ার চান্স থাকে এবং বিক্রি কিভাবে করবো সেই আইডিয়া কেউই দেয় না। তো আমি আজকে শুধু স্টক করবেন না, আপনারা বিক্রি কত সহজে করতে পারেন এবং খুচরো বাজারে ইনকামটাও আপনারা কিভাবে ধরতে পারবেন সেই বিষয়ে আলোচনা করবো। যাই হোক, এক নাম্বার যে বিজনেস আইডিয়া শেয়ার করবো, দেখেন একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন যে সামনে কিন্তু শীতের সময়, ভালো করে বোঝার চেষ্টা করবেন। যদি হাতে সময় থাকে, এখানে যদি আজকের পাঁচ থেকে ছয় মিনিট সময় নষ্ট করে যান, আশা করি সময়টা বিফলে যাবে না, কাজে আসবে। যাই হোক, সামনে শীতের সময়, শীতের সময় কি করবেন দেখেন যে স্টক ব্যবসার কাজ হলে যখন প্রোডাক্টের দাম কম থাকবে মার্কেটে তখন আপনি কিনে রাখবেন, যখন দাম বেশি হবে তখন বিক্রি করে দেবেন, এটাই স্বাভাবিক। এখন শীতের যে পোশাক আছে এবং শীতের যে শু এবং কেটস আছে, আমি তাদের সাথে কথা বলছি, মন গড়া কোনো কথা এখানে বলতেছি না। তারা বর্তমানে বলতেছে যে ভাই আমি এমন কিছু প্রোডাক্ট বা এমন কিছু শু, এমন কিছু কেটস আমি শীতের সময় বিক্রি করি এক হাজার টাকা, সেই কেটস একই কেটস আমি বর্তমানে জোড়া দিতে আছি আপনার মাত্র দুই থেকে আড়াইশো টাকায়, মানুষ নিতেছে না। তো যখন যেটার চাহিদা তখন কিন্তু ওটা চলবে, ওটাই স্বাভাবিক। এখন যদি আপনার কাছে দশ হাজার টাকা থাকে, আপনি কিন্তু এখানে চাইলে ইনভেস্ট করতে পারেন। এখন আমি আগেই বলছি যে শুধু ইনভেস্ট করবেন না, কিভাবে বিক্রি করবেন সেই আইডিয়াও দেবো। এখন আপনি চাইলে দশ হাজার টাকায় আপনি বিশ হাজার তিরিশ হাজার আপনার কত টাকা পুঁজি আছে আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি চাইলে এই শীতের পোশাক স্টক করতে পারেন। কিভাবে করবেন দেখেন, শীতের কেস বর্তমানে বিক্রি হইতেছে দুইশো টাকা তিনশো টাকা জোড়া, ওই কেস শীতে বিক্রি হইতেছে এর থেকে দুই হাজার টাকা বা এক হাজার টাকা। বা আপনি যদি মনে করেন যে না আমি এত টাকা প্রফিট করবো না, আমি সাত থেকে আটশো টাকার মধ্যে আমি এই জুতাগুলো ছেড়ে দেবো, চাইলে করা সম্ভব, আপনি কম প্রফিট করবেন। এখন এই জুতা এবং শীতের পোশাক দেখা যায় বাচ্চাদের পোশাক এবং বড়দের পোশাক, শীতের সোয়েটার, মাফলার, মোজা, তারপরে কানটুপি, এভরিথিং শীতের যত পোশাক আছে এবং শীতের জুতো আপনি চাইলে স্টক করতে পারেন। এখন বিক্রি কিভাবে করবেন দেখেন যে আমাদের এইখানে কিভাবে বিক্রি করে, আমি ওইটা দিয়ে উদাহরণ দেবো, তারপর আপনি আপনার ব্যক্তিগতভাবে মডিফাই করে নেবেন যে আসলে ব্যবসা কতভাবে করা যায়। আপনি আইডিয়া যে কোনো জায়গা থেকে নিতে পারেন, কিন্তু মডিফাই আপনাকে করতে হবে যে বিক্রি কিভাবে করবেন। আপনি একভাবে না চাইলে অনেকভাবে আপনার ব্যক্তিগতভাবে মডিফাই করে আপনি বিজনেসটা করবেন। আমি বললাম সেম একইভাবে আপনার করতে হবে, বিষয়টা এমন না। আপনি হয়তো আইডিয়াটা আমার কাছ থেকে নিলেন এবং মডিফাই করে আপনি বিজনেসটা করলেন। দেখেন আমাদের এইখানে কিভাবে বিজনেসটা করে। এখন বর্তমানে শীতের এভরিথিং যত পোশাক আছে, মানুষ কিছু মানুষ এগুলো স্টক করে রাখতেছে। বর্তমানে এখানে একটি বড় মাঠ আছে যেখানে মানুষের সমাগম বেশি দেখা যায়, এখানে মানুষ সচরাচর সবসময় থাকে। এখন ওইখানে সে তাঁবু দিয়ে এমন একটি দোকানের মতন সিস্টেম করে ওয়ান টাইম। এখানে দেখা যায় যে কোনো ভাড়া দেওয়া লাগতেছে না, কিছু না, যদি দেওয়াও লাগে দেখা যায় বাজার কর্তৃপক্ষ যারা আছে তাদেরকে অল্প কিছু টাকা দিয়ে দিলে এনাফ। তো তারা ওখানে কিন্তু ফুল শীতের যে সময়টা আছে ওখানে কিন্তু তারা বিক্রি করে। এখন আপনাকে আমি বিক্রি করতে বলি না, যদি মনে করেন যে না আমার টাকার প্রয়োজন তাহলে আপনি বিক্রি করতে পারেন। আর যদি মনে করেন যে না আমার অন্যান্য কাজ আছে, আমার এই সময়টা নাই, তাহলে যে কোনো একটা লোক দিয়ে আপনি চাইলে এই প্রোডাক্টগুলো সহজেই বিক্রি করতে পারেন। যে কোনো রাস্তার মোড়ে আপনি দেখবেন শীতের সময় যে ভ্যানে করে হলেও এই সকল প্রোডাক্ট অজস্র পরিমাণে বিক্রি হইতেছে, মানুষ নিতেছে। মানে শীতের পোশাক বাচ্চাদের এবং কেস, তারপর বড়দের, এগুলো কিন্তু বিক্রি কি পরিমাণ হয় আমার বলা লাগবে না, আপনারাই জানেন। এখন আমাদের এইখানে ওই মাঠের পাশে তাঁবু দিয়ে দোকান সিস্টেম করে দেখা যায় যে দশ থেকে পনেরোটা দোকান প্রতি বছর হয়। তারা ওখান থেকে দেখা যায় সারা মাস বিক্রি করে, ওখান থেকে ভালো পরিমাণে টাকা তারা কিন্তু প্রফিট করে নিয়ে যাইতেছে। তো আপনি চাইলে আপনার শহরে বা আপনার এলাকায় আপনি চাইলে এই ব্যবসাটি খুব সহজেই করতে পারেন। এবং যদি মনে করেন যে না আমি পাইকারি দিয়ে দেবো, দোকানের সাথে কথা বলবেন, আপনি দুইশো টাকায় কিনে রাখছেন এক জোড়া কেস, আপনি ওখানে চারশো টাকায় বিক্রি করে দেন, তারা এক হাজার পনেরোশো টাকা যাই বিক্রি করুক না কেন এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আপনি আপনার প্রফিট রেখে চাইলে দোকানের কাছে বিক্রি করে দিতে পারেন শীতের পোশাক এবং কেস যাই হোক না কেন। যাই হোক, দুই নাম্বার যে business idea শেয়ার করবো, দেখেন যে প্রতিটা জেলায়, প্রতিটা শহরে, প্রতিটা গ্রামে চায়ের দোকান নাই এমন কোনো জায়গা নাই। চায়ের দোকান ছাড়া কিন্তু চলে না। প্রতিটা জায়গায় আপনি চায়ের দোকান পাবেনই। আপনি বর্তমানে যেই জায়গায় আছেন বা যেই জেলায় যেই শহরে থাকেন না কেন, একটু খোঁজ নিয়ে দেখবেন যে আশেপাশে কি পরিমাণে চায়ের দোকান আছে। এখন এই চায়ের দোকান সব থেকে বেশি কি চলে? এই চায়ের দোকান সব থেকে বেশি চলে চা পান। এখন নামই চায়ের দোকান এবং চা পান এখানে বেশি চলে। এখন এখানে আপনি স্টক ব্যবসা কিভাবে করবেন, দেখেন এই যে চা পান চলে, এর সাথে আপনার স্টক যে ব্যবসাটা করবেন এর কানেকশন কোথায়। দেখেন এখানে আপনি সুপারির স্টক ব্যবসা করতে পারেন। এখানে আপনি বছরকে বছর ফালাই রাখবেন, নষ্ট হওয়ার চান্স নাই বলেছিল। এটা কিন্তু যতদিন রাখবেন দাম বাড়বেন। যারা জানেন না, যাদের এই সম্বন্ধে আইডিয়া নাই, আশা করি আজকের ভিডিও দেখার পর থেকে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে যে সুপারির স্টক ব্যবসা করেও এখান থেকে কি পরিমাণ টাকা ইনকাম করা সম্ভব। দেখেন যে এই সুপারি দক্ষিণ অঞ্চলে ব্যাপক পরিমাণে পাওয়া যায়, দেখা যায় যে খুলনা, বরিশাল, বাগেরহাট এই সকল জায়গায় এবং দেখা যায় পিরোজপুর এইদিকে দেখা যায় ব্যাপক পরিমাণে কিন্তু সুপারি পাওয়া যায় সিজনে। দেখেন এই সুপারি ব্যবসা চাইলে আপনি দুই থেকে তিন ভাবে করতে পারেন। সামনে এক মাস পরে বা দুই মাস পরে এর সিজন, দেখা যায় আমাদের এখানে কিন্তু দেখা যায় যে বর্তমানে সুপারি উঠে গেছে বাজারে। এখন এইখানে যেই দামে সুপারি বিক্রি হয় দেখা যায় যে তিনটে সুপারির দাম পড়ে এক টাকা, আর শহরে দেখা যায় একটা সুপারি বিক্রি হয় দুই টাকা। অ্যাভেলেবেল অ্যাভেলেবেল বারো মাস বিক্রি হইতেছে। যারা জানেন না তারা একটু মার্কেটে যান, খোঁজ নেন চায়ের দোকানে, তাহলে বুঝতে পারবেন একটা সুপারি পিস বিক্রি হয় দুই টাকা, আর আমাদের এইখানে তিন পিস সুপারির দাম পড়ে এক টাকা। মানে বাগেরহাটে, বাগেরহাট, পিরোজপুর, খুলনা, বরিশাল এই লাইনে। এখন আপনি যদি শহরে থাকেন, যে কোনো জেলায় থাকতে পারেন, আপনি কি করবেন, একটা লোক নেবেন, লোকের মাধ্যমে আপনার দেখা যায় এক সপ্তাহ এসে এখানে থাকলেন, কিছু এক হাজার বা পনেরোশো বা পাঁচশো যা হোক না কেন বা দুই হাজার, আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি কত পিস সুপারি কিনবেন, কিনে এখান থেকে নিয়ে আপনি স্টক করতে পারেন। এখন কিভাবে স্টক করবেন? তো স্টক যদি নাও করেন, বর্তমানে ইয়ে যদি মার্কেটে আপনি চালান দেন, ওখান থেকে কিন্তু প্রফিট করা সম্ভব। আমি আগেই বলছি যে বারো মাস কিন্তু দুই টাকা করে পিস থাকে শহরে, না জানলে খোঁজ নেন তাহলে বুঝতে পারবেন। এখন স্টক কিভাবে করবেন? এই সুপারি আপনি চাইলে শুকিয়ে রাখতে পারেন, শুকিয়ে রাখলেও কিন্তু এখান থেকে প্রফিট করা সম্ভব। মানুষ করতেছে কোনো ব্যবসায়, যে কোনো ব্যবসাতে লাভ না হয়তো মানুষ এই সকল ব্যবসা করতো না, ব্যবসা ছাইরা তারপর চলে যাইতো। তো আপনার কাছে যদি দশ হাজার টাকা থাকে, আপনি চাইলে দশ হাজার টাকা সুপারি কিনে রাখতে পারেন এবং স্টক করতে পারেন। আপনি শুকিয়ে রাখতে পারেন এবং ভিজা, মানে ভিজাও সুপারি রাখা যায়, ভিজিয়ে সুপারি রাখে এবং কাঁচা সুপারির বদলে ওটা বারো মাস দোকানিরা কিন্তু চালাই দেয় পানের দোকানে। তো আপনারা চাইলে স্টক করতে পারেন এবং চা পানের দোকানে পাইকারি দিতে পারেন। এখন অনেকে বলতে পারেন যে ভাই আমি যে পাইকারি দিব, আমার সুপারি দোকানে কেন নেবে, অনেক মানুষ তো এখানে আছে, আপনার সুপারি কেন নেবে? দেখেন যে আপনি লাভ একটু কম করবেন, মানুষ দেখা যায় এক পিস সুপারিতে দুই টাকা তিন টাকা লাভ করে, আপনি এক পিস সুপারি দেড় টাকা করে ছেড়ে দেন, তাহলে কিন্তু আপনারা নিতে বাধ্য, এবং যদি কোয়ালিটি ফুল মাল দিতে পারেন। এখন আপনি যদি সময় করে আসেন এই সকল জেলায়, এখান থেকে কিনে নিয়ে যান এবং একজন লোক পাঠান, সেও যদি নিয়ে যায়, আপনার ব্যক্তিগত ব্যাপার, তাহলে কিন্তু এখান থেকে ইনকাম করা সম্ভব। আপনি চাইলে বারো মাস এর স্টক ব্যবসা করে এখান থেকে ইনকাম করতে পারেন পাইকারি দিয়েও দোকানের কাছে। যাই হোক, তিন নম্বরে যে স্টক ব্যবসা আইডিয়া শেয়ার করবো, এটাও শীতের জন্য। দেখেন যে সামনে শীত, এখন শীতের সময় সব থেকে বেশি কি চলে? আমি আগেই বলছি যে চা পানের দোকানে সব থেকে চা পান বেশি চলে এবং কফি বেশি চলে। এখন এখানে আপনি স্টক ব্যবসা কি করবেন? এই যে চা পান কফি বেশি চলে, এখানে আপনি স্টক ব্যবসাটা কিভাবে করবেন? দেখেন যে শীতে যেহেতু চা পান বেশি চলে, আপনি এখানে চায়ের স্টক ব্যবসা করতে পারেন এবং কফির স্টক ব্যবসা করতে পারেন। এর সাথে আপনি চাইলে চিনিরও স্টক ব্যবসা করতে পারেন। এটাই স্বাভাবিক যে এখন বর্তমানে দাম কম, শীতে এই যে সকল মাল চাহিদা বেশি থাকবে, দাম বাড়বে, এটাই স্বাভাবিক। এখন আপনি চাইলে সিলেট থেকে কেজি মূলে চাপাতি আনতে পারেন বা মন মূলে আনতে পারেন। দেখা যায় যে এখন বর্তমানে যদি মানুষ প্রফিট করতে পারে চা বিক্রি করে দোকানে পাইকারি, তাহলে আপনি যদি স্টক করতে পারেন, তখন যখন চাহিদা বেশি থাকবে তখন কিন্তু এখান থেকে বেশি পরিমাণ টাকা ইনকাম করা সম্ভব। কারণ এখন দেখা যায় এক কেজি চায়ে তারা ইনকাম করতেছে একশো টাকা, তখন কিন্তু এক কেজি চা ইনকাম করা সম্ভব দুইশো টাকা, কারণ তখন চাহিদা বেশি থাকবে, দাম বেশি থাকবে, এটাই স্বাভাবিক। এখন আপনি কোয়ালিটিফুল চা যদি আনেন, এক কেজি চা তিন থেকে চারশো টাকা আনতে পারবেন এবং পাঁচ থেকে ছয়শো টাকা পাইকারি দিতে পারবেন। এবং যদি লো কোয়ালিটি আনেন দুইশো টাকা, দেড়শো টাকা, তিনশো টাকা, মানে চায়ের কোয়ালিটি অনুযায়ী কিন্তু দাম। আপনি যে কোনো কোয়ালিটির চা ওখান থেকে গিয়ে দেখে শুনে আনতে পারেন, শুধু রং দেখে আনবেন যে ভালো কোয়ালিটি হয় কিনা। এবং আপনি চাইলে শীতের সময় এই মালগুলো ছেড়ে দিতে পারেন, স্টক করে রাখতে পারেন, নষ্ট হওয়ার চান্স নাই বললে চলে। আপনি যদি ভালো করে প্রসেসিং করে বা নিয়ম মেনে স্টক করতে পারেন, এখানে নষ্ট হওয়ার চান্স নাই। যাই হোক, আপনি চাইলে এই কফি এবং চা স্টক করে রাখতে পারেন। আপনার ব্যক্তিগতভাবে কত টাকা পুঁজি আছে, আপনি কত টাকা দিয়ে স্টক করতে পারবেন। এই যে তিনটি স্টক ব্যবসা আইডিয়া শেয়ার করলাম, আপনি চাইলে এই তিনটি স্টক ব্যবসা খুব সহজেই মানে প্রসেসিং যদি ভালো মতন করতে পারেন তাহলে কিন্তু পচার চান্স নাই বললে চলে, আপনি বছর বছর রাখতে পারবেন। এবং যে সকল মালের আইডিয়া শেয়ার করলাম, এর চাহিদা কখনোই কমবে না, কমবে কি কমবে না আপনারাই জানেন, আমার বলার কোনো দরকার নাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, এটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।